শীর্ষ এক ব্যবসায়ীর বাড়ি লক্ষ্য করে ছোড়া হয়েছে গুলি। এ ঘটনার পর আতঙ্ক বিরাজ করছে চট্টগ্রামের চকবাজার থানার চন্দনপুর এলাকায়। ওই এলাকার স্মার্ট গ্রুপের স্বত্বাধিকারী মুজিবুর রহমানের বাড়িতে মুখোশ পরে গুলি চালায় সন্ত্রাসীরা। এ সময় মুজিবুর রহমান ও তার পরিবারের সদস্যরা বাড়িতেই ছিলেন। তবে কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। শুক্রবার ভোরের এই ঘটনার তথ্য নিশ্চিত করেছেন চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশ দক্ষিণ বিভাগের উপকমিশনার হোসাইন কবির ভুইয়া। বলেন, চট্টগ্রামের শীর্ষ সন্ত্রাসী সাজ্জাদ আলীর বাহিনীর অনুসারীরা বাড়ি লক্ষ্য করে একাধিক রাউন্ড গুলি করেছে। আর মুজিবুর রহমান বলেন, বড় সাজ্জাদের পরিচয় দিয়ে একটি বিদেশি নম্বর থেকে মাস দেড়েক আগে ফোন করে তাকে যোগাযোগ করতে বলা হয়। তিনি বিষয়টি তেমন আমলে নেননি। দুইবার কল করা হয়েছিল। ঘটনার সময় তিনি ঘুমিয়েছিলেন। তার বাড়ির সামনে এসেছিলেন অজ্ঞাতরা। সাজ্জাদ ইন্টারপোলের মোস্ট ওয়ান্টেড আসামি তালিকায় আছেন। চাঁদা না পেলেই গুলি করেন সাজ্জাদের অনুসারীরা। নগরের চাঁদগাঁও, বায়েজিদ বোস্তামি ও পাঁচলাইশ এবং জেলার হাটহাজারী, রাউজান সহ পাঁচ থানার পাঁচ লাখের বেশি মানুষকে সাজ্জাদের বাহিনীর কারণে আতঙ্কে থাকতে হয় বলেও পুলিশ জানায়।